অত দূর যাওয়া ঠিক না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না।
আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সুইজারল্যান্ডের জেনেভায় হেনস্থার প্রতিবাদে মশাল মিছিল করেছে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। আজ শুক্রবার সন্ধ্যায় রাজধানীর পুরানা পল্টনে আল রাজি কমপ্লেক্সের সামনে থেকে মশাল মিছিল বের করা হয়। মিছিলটি পল্টন মোড়, প্রেস ক্লাব, বিজয়নগর, পানির ট্যাঙ্ক মোড় ঘুরে আল রাজি কমপ্লেক্সের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মশাল মিছিলের শেষে সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মুখে হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা নানা ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। জেনেভায় আইন উপদেষ্টা আসিফ নজরুলকে হেনস্থাকারীরা আওয়ামী লীগের সন্ত্রাসী। এমন হেনস্থায় তীব্র নিন্দা জানাচ্ছি। হেনস্থাকারী সবার পাসপোর্ট বাতিল করতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে। আইন উপদেষ্টা আসিফ নজরুলের কর্মসূচি, ফ্লাইট সূচি সন্ত্রাসীরা কিভাবে জানল সেটা অনেক বড় প্রশ্ন। তিনি বলেন, বাংলাদেশ মিশনে কর্তব্যরত ফেসিবাদের দোসররা এর সঙ্গে জড়িত রয়েছে, তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। আসিফ নজরুল গত পনেরো বছর ফেসিবাদী বিরোধীর লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন। বাংলাদেশ যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাদিম হাসান বলেন, আওয়ামী লীগের কোনো অনুশোচনা নেই। এমন বর্বর শাসন, এত গুম, খুন, হত্যা, নির্যাতন এবং জুলাই আগস্টের নির্মম গণহত্যার পরও তাদের যে অস্খলন, তাতেই প্রমাণ হয় তারা কোনো অনুশোচনা করছেন না। তাদের দ্রুততম সময়ের মধ্যে বিচার ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিত ও আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। মশাল মিছিল পরবর্তী সমাবেশে সভাপতি করেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাদিম হাসান। অর্থ সম্পাদক সৈয়দ মাহবুবুর রহমানের সঞ্চালনায় আরও বক্তব্য দেন গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান খান, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান, পেশাজীবী অধিকার পরিষদ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালিদ হোসেন, শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সোহেল রানা সম্পদ, যুব অধিকার পরিষদের মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক ওবায়দুল হাসান শুভ, উত্তরের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম আপেল প্রমুখ।